নমস্কার, JoyBangla-TV4 চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সকলকে জানাই স্বাগতম। বাছরী গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা, এলাকার উন্নয়নের কাণ্ডারি মাননীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয় তার নিজস্ব কর্মসূচি দুয়ারে প্রধান কর্মসূচি নিয়ে জোকা, কুমারগড়, আরগড় এই তিনটি বুথে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে তিনি প্রচার পর্ব যেমন সারলেন, তেমনি এলাকার মানুষের উন্নয়ন সম্পর্কে তারা সমস্ত রকম সুবিধা, সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে এলাকার স্বাস্থ্যসম্মত সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলি তিনি খতিয়ে দেখলেন। সেই দুয়ারে প্রধান কর্মসূচির কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
কোন ঘরে থাকবে? এইটাই কবে আসবে?
আর তো ঘর আছে,
ভোট দিতে এলো নি তো?
সে তো সে বাইরে।
তাহলে
লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাচ্ছি বলে আর তাহলে কিছু দেওয়া হবে না।
লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছ? না, আমি বলছি যে কত পাচ্ছ?
আরে দাঁড়াও,
1000 টাকা পাচ্ছ?
ওই এইবারে 1000 টাকা দিয়েছে।
এইবারে 1000 টাকা পাচ্ছি, তাহলে 1000 টাকা করে দিচ্ছে তো।
পেন কই? কচি গেছে।
আর তোমার হচ্ছে ঘর আছে, যার ঘরের নাম্বার আছে,
ফোন নাম্বারটা বলো।
913।
সেই বইটা রেখে টক করে
আমি প্রধান। তা আপনাদের এই পাকা যে আবাস যোজনা দেওয়ার জন্যে দিদি টাকা দেবে ভোটের পরে, কিন্তু সেই জন্যে আমরা এই ফোন নাম্বার আছে না, এখানে এই ফোন নাম্বারে ফোন করবে যে আমাদের প্রধান সাহেব এসেছিলো, আমাদের কাগজ দিয়ে গেছে, আর তথ্য আমাদের সব কাছে আছে।
প্রধান কি বলে শোন।
হ্যাঁ, তাহলে এটা খালি জানিয়ে দেবে এবং বলবে যে আমরা কতদিন পাবো, এটা তোমরা জানতে পারবে। কালকে এটা ফোন করলে ওরা বলে দেবে, ঠিক আছে?
লিখেছিস নম্বরটা?
এটা ধরে রেকর্ডিং। এটা দিদির সরকারই দিচ্ছে, এটা অতীতেও ছিল নি আর বর্তমানে কোনো রাজ্যে নেই পশ্চিমবঙ্গ ছাড়া। তাহলে তুমি বলো আমাদের ভুল আছে, আমরা তো সব একদম মানে সব কাজ সঠিক করেছি তাও বলিনি, কিন্তু আমাদের কিছু যে ভুল আছে সেটা সামান্য, কিন্তু তোমাকে যে পরিষেবা দিচ্ছে, ফ্রি চাল দিয়ে দিচ্ছে, দেখো দিদি, রেশনের ব্যবস্থা, স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, একটা মেয়ে বিয়ে হওয়া 25,000, আবার কন্যাশ্রী 25,000।
সে তোমার 30,000 খরচা হোক, আমার দেখার দরকার নেই বাড়া। তা ছিলে সব ঘর থেকে ফিরে এনু, ঘরে যাও, যাচ্ছি আমরা বাড়িতে সেরে এসি।
তাহলে দিদি এই যে এত কিছু দিয়ে গেছে, রাস্তাঘাট টাকা দেয়নি সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের সরকার দিয়েছে, রাস্তা করে দিচ্ছে, জকা পর্যন্ত তোমার কমপ্লিট হয়ে গেল।
ঘরের নাম আছে রোববার মিটিং এ যেতে হবে, বলাই হয়নি তো।
তাহলে ভুল নিশ্চয়ই আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, আমরা অস্বীকার করিনি, কিন্তু তারপরেও বেশিরভাগটা যখন ঠিক, তাহলে তো দেখতে হবে। এই যে এরা এবারে সব কি করলো, নৌকা করে নিল, কি হলো, এবার এরা দ্বিধা দ্বন্দ্বে পড়ছে, সেই তো আমাদের কাছেই আসতে হচ্ছে, তাই না? ঠিক আছে, আসছে একটু।
টাইমটা
আগেও তো সরকার ছিল, তাহলে তখন তো দেয়নি।
এত এত সুযোগ সুবিধা ছিল না এত সুযোগ।
হ্যাঁ, কেন দেয়নি তাহলে? এটাই আমার বলার, যে আগেও তো সরকার একটা ছিল, তখন তো তারা দেয়নি,
সত্য কথা যেটা সত্য বলতে হবে, এটা কারু হয়ে কিছু বলতে
তাই এই জন্যই এটা।
রহিমা।
চাল ফ্রি পাচ্ছ, এই ঘরটাও পাবে তুমি। আমি কি বলছি, এই যে ঘরটা পাবে, তোমাকে নাম্বারটা দিয়ে দিলাম, কালকে সকালে ফোন করবে 10টার পর, বলবে যে প্রধান সাহেব এসেছিলো আর আমাদের ঘরের জন্য যে কাগজপত্র ওনাদের কাছে আছে এবং আমরা এই কাগজ পেয়েছি, তো আমাদের ঘরটার টাকাটা কতদিন দেরি হবে, ঠিক আছে, ফোন করবে। তাহলে কালকে তোমাকে বলেছি 10টার পর, তুমি কাল 10টার পর ফোন করবে, করলে ওরা মেসেজ দেবে আর জিজ্ঞাসা করলে বলবে যে প্রধান সাহেব এসেছিলো, আমাদেরকে কাগজ টাগজ দিয়ে গেছে, আমাদের কবে টাকাটা পাবো, কিসের না ঘরের, বোঝাতে পারলাম?
ব্যাস ব্যাস, এইটাই।
এই নাম্বারে ফোনটা করবে, ঠিক আছে?
এই যে এই নিচে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবে।
ওইদিকে।